স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, জুন মাসে একটি বার বিশেষ নিয়ম মেনে একটি জিনিস নিজের কাছে রাখতে পারেন, মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবন অর্থের কমতি হবে না, অর্থ যেখান থেকেই হোক আপনাদের হাতে আসবেই এব মা লক্ষ্মী অশেষ কৃপায় আপনারা ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আপনার কাছে রাখতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে এবং সেই সঙ্গে ঘরের আর্থিক সমস্যা দূর হবে। লক্ষ্মীর অশেষ কৃপায় আপনাদের জীবনে পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন এই সামান্য একটি জিনিস। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। কমেন্টে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। jotishy shastro বলছে, জুন মাসে রাশি অনুযায়ী পকেটে রাখুন এই রঙের রুমাল, ওই পকেটে টাকার অভাব হবে না কখনো। জুন মাস অনেক রাশির জন্য বিশেষ হতে চলেছে, কারণ এই সময় অনেক বড় গ্রহ তাদের গতি পরিবর্তন করবে। যদিও এটি সমস্ত রাশির উপর প্রভাব ফেলবে, তবে কিছু রাশির জাতকদের জন্য এই সময়টি কেরিয়ার, সম্পর্ক এবং আর্থিক বিষয়ে বিশেষ সুবিধা আনতে পারে। জানুন কোন রাশির উপর এই গ্রহের গোচর শুভ প্রভাব ফেলতে চলেছে। বৈদিক jotishy shastro বলছে, জুন মাসে তৈরি হচ্ছে কয়েকটি শুভ যোগ, যার ফলে মাসটির গুরুত্ব বেড়েছে অনেক। তাই এই জুন মাসে আপনার রাশি অনুসারে আপনার কাছে রেখে দিতেই হবে একটি মাত্র জিনিস। দেখুন, বৈদিক ক্যালেন্ডার অনুসারে শুক্রের রাশি পরিবর্তনের মাধ্যমে জুন মাস শুরু হবে। এরপরে বুধ, মঙ্গল এবং সূর্য তাদের রাশি পরিবর্তন করবে। বিশ রাশিতে সূর্যের প্রবেশের সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস, শক্তি এবং নেতৃত্বের ক্ষমতা সম্পর্কিত বিষয়গুলি উন্নত হবে। এই পরিবর্তন অনেকের জন্য নতুন দিকে এগিয়ে যাওয়ার পথ খুলে দিতে পারে। এই সময়টি কিছু রাশির জন্য খুবই শুভ হবে। কেরিয়ারে উন্নতি, আর্থিক লাভ এবং ব্যক্তিগত জীবনে সুখ প্রাপ্তি হতে পা। জুন মাসে গ্রহদের এক চমৎকার মিলন ঘটতে চলেছে। আসলে এই মাসে মিথুন রাশিতে বৃহস্পতি, সূর্য এবং বুধের ত্রিগ্রহ যোগ তৈরি হবে। মিথুন রাশিতে তিনটি গ্রহ একসঙ্গে আবির্ভূত হবে। তিনটি শুভ গ্রহের একত্রিত হওয়া একটি চমৎকার সংযোগের ঘটনা। বৃহস্পতি এই সময়ে মিথুন রাশিতে গোচর করছে। এক জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং এক পাঁচ জুন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে। গ্রহের এই শুভ অবস্থানের কারণে মেষ, মিথুন সহ পাঁচটি রাশি বিশেষ সুবিধা পাবে। এই রাশির জাতকরা কেবল সম্পদের সুখী পাবেন না, কর্মজীবনে প্রতিপত্তি এবং পদোন্নতিরও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার পারিবারিক জীবনেও আপনি অনেক সুখ পাবেন। জ্যোতিষশাস্ত্রে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ ও নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা অশুভ হতে পারে। jotishy shastro অনুসারে প্রতিটি গ্রহ ও প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়।
এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠি বলা হয়। প্রতিটি মানুষের জীবনে কিছু সমস্যা থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোনো জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি। এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অর্থের অধিকারী হবেন। জেনে নিন জিনিসগুলি কি কি। নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের, তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, বেশ কয়েকটি জিনিস যদি কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোনো জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। কোনো রাশির জাতক কোনো জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্মতারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা উচিত, তাতে অর্থভাগ্য উন্নত হয়। কোনো রাশির জাতকের জন্য কোনো রঙের রুমাল ভালো, জেনে নিন এখান থেকে। তবে একটি কথা মনে রাখবেন, নিজেকে ভালো রাখার দায়িত্ব প্রত্যেকের, তাই নিজেকে ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে, বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোনো জিনিস কার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। কোনো রাশির জাতক কোনো জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্মতারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক এক রাশির মানুষের এক এক রঙের রুমাল পকেটে রাখা উচিত, তাতে অর্থভাগ্য উন্নত হয়। কোনো রাশির জাতকের জন্য কোনো রঙের জিনিস থাকলে খুবই শুভ ভালো, জেনে নিন এখান থেকে।
নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য গ্রহ হল সূর্য। বৈদিক জ্যোতিষে সূর্যকে গ্রহের রাজা গণ্য করা হয়। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি ও কাজের কারক গ্রহ মনে করা হয়। কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়। সিংহ রাশি বা লেও রাশির অধিপতি গ্রহ হল সূর্য। এই জন্য সিংহ রাশিকে সূর্যের রাশি হিসেবেও ধরা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য একটি শক্তিশালী এবং অগ্নি প্রভাবশালী গ্রহ যা সিংহ রাশির জাতকদের ব্যক্তিত্বকে প্রভাবিত করে। এই রাশির জাতকদের মধ্যে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি সাধারণত দেখা যায়। উচ্চ আত্মবিশ্বাস। তারা নিজেদের উপর বিশ্বাস করে এবং যে কোনো পরিস্থিতিতে নিজেদের সেরাটা দিতে চেষ্টা করে। দৃষ্টি আকর্ষণ। সিংহ রাশির জাতক জাতিকারা অন্যদের মধ্যে নিজেদের আলাদা করে তোলে এবং সবার দৃষ্টি আকর্ষণ করতে পারে। ক্যারিশমা ও নেতৃত্ব। তারা অন্যদের নেতৃত্ব দিতে এবং অনুপ্রাণিত করতে পারে, তাদের মধ্যে একটি বিশেষ আকর্ষণ থাকে। উদারতা ও উষ্ণতা।
তারা অন্যদের প্রতি সহানুভূতিশীল এবং উষ্ণ পরিবেশে থাকতে পছন্দ করে। সোনার মতো উজ্জ্বল। তারা তাদের তেজ এবং উদ্দীপনার জন্য পরিচিত। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতি সূর্য। তাই এই রাশির জাতক জাতিকারা যদি লাল, জাফরান, গোলাপি, হলুদ এবং সাদা রঙের রুমাল সঙ্গে রাখেন, তাহলে তাদের ইতিবাচক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে এবং সূর্য দেবতার আশীর্বাদ সর্বদা তাদের ওপর থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি কোন রঙের রুমাল আপনাদের কাছে সবসময় রাখবেন যাতে সূর্যদেবের আশীর্বাদ থাকে সর্বদা আপনাদের উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।